চলবো আমি হালকা চালে, পলকা খেয়াই হাওয়ার তালে, কুসুম যেমন গন্ধ ঢালে তরল সরল ছন্দে, যেমন চলার ছন্দ লুটি, চন্দ্র ডুবে সূর্য উঠে, সন্ধ্যা সকাল সময়ের ছুটি, যেমন সে এমন নেড়ে নাই বা হলে মস্ত ভারী, নাই হলো ঘোরে লাখ দুয়ারি, বৃষ্টি ঘোড়া দশটা দাঁড়ি, ভিড়ে দেওয়ান গোমস্তার ঘরে কে উঠতে গেলে স্কন্ধে করে তুলবে ঠেলে, রেখে ছুড়বে ছেলে, চাইনে সে ভার নমস্কার, যে ভার বই রাখাল ছেলে, মাঠে মাঠে বেড়াই খেলে, হাতের বেনু দেয় সে ফেলে। একটু যদি ভার ঠেকে বসে মাটির সিংহাসনে, মাঠের শব্দ রাজ্য গণে, বন্ধু তার বাজছে শোনে, সাত সমুদ্র পার থেকে। এরোপ্লেনয় মোষ গোঙানো, ঠাউস যেন আকাশে দানো, বিরাট বিপুল ভয় দেখানো, চাইনে হতে চাইনে ভাই, হালকা পাখার পাল তুলে সে, মরাল ওড়ে আকাশ ঘেঁষে, পদ্ম যেন চলছে ভেসে, অমনি পাখায় উড়তে চাই, চাঁদের দেশে চরকা বুড়ি, কাটছে সুতো যাচ্ছে উড়ি, তেমনি উদাস গগন জুড়ি, চলবো উড়ে হালকা বাই।